নমস্কার, priyo bandhu মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজ সকাল থেকেই সকলের চোখ নিশ্চয়ই টিভির পর্দায় আছে। আমরা যে কোন জঙ্গলরাজে বাস করছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তার নেতৃত্বে এই বাংলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি যে গঙ্গায় ভেসে বঙ্গোপসাগরে ডুবে মরেছে, তার জলজ্যান্ত উদাহরণ আজকে বাংলা আরেকবার চোখের সামনে দেখল। এবং সেই ঘটনার পর কিন্তু আমি যে আগের প্রতিবেদন করেছিলাম সেখানেই দেখছিলাম যে আপনাদের ক্ষোভ, আপনাদের রাগ, আপনাদের দুঃখ ঝরে পড়ছে সেখানে, যে এত কিছু হয়ে যাওয়ার পরও নরেন্দ্র মোদী, অমিত শাহ কেন চুপ করে বসে আছেন? বাংলা এবং বাঙালিকে কি এইভাবে তিল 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 করে মরতে হবে? কেন কেন এখনো রাষ্ট্রপতি শাসন জারি হচ্ছে না? এই প্রশ্ন কিন্তু জোরদার করে উঠতে শুরু করেছে। আর কেন্দ্রও কি সত্যিই ঘুমিয়ে বসে আছে? সত্যিই কি এই রাজ্যে বা 356 রাষ্ট্রপতি শাসন জারি হবে? এই প্রশ্ন কিন্তু ঘুরপাক খেতে শুরু করেছে। একাধিক একাধিক তথ্য সামনে আসছে, এক এক করে আপনাদের সামনে নিয়ে আসবো সেগুলো। প্রথমেই দেখাবো যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী অমিত শাহের যিনি ডেপুটি রয়েছেন, এই বাংলারই সন্তান নিশীথ প্রামাণিক, কুচবিহারের সাংসদ, তিনি কি বলেছেন। তিনি কিন্তু যে বক্তব্য রেখেছেন সেখানে শেষে কিন্তু একটি ভয়ঙ্কর ইঙ্গিত দিয়েছেন। কি ইঙ্গিত? আগে তার বক্তব্যটা শোনাই, তারপর আসছি তার ব্যাখ্যায়।
আজকের সন্দেশখালীর এই ঘটনা অত্যন্ত দুঃখজনক। আমরা তীব্র ভাষায় নিন্দা করছি এবং পাশাপাশি এটাও বলবো যে কোনো রাজ্যের কোনো রকমের যখন কেন্দ্রীয় যে কোনো তদন্তকারী সংস্থা সেই রাজ্যে মহামান্য উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী যখন সেই তদন্ত চালায়, সেই তদন্তের জন্য বিভিন্ন স্থানে যায়, সেই সুরক্ষা প্রদান করবার দায়িত্বও কিন্তু সেই রাজ্যের যে রাজ্য সরকার রয়েছে তাদের। কিন্তু আমরা বারংবার দেখেছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিভিন্ন নিরপেক্ষ তদন্তকারী সংস্থার উপরে বারংবার আক্রমণ এসছে এবং সেই সঙ্গে সঙ্গে আমরা বলবো যে এই আক্রমণ শুধুমাত্র কেন্দ্রীয় নিরপেক্ষ তদন্তকারী সংস্থার উপরে নয়, এই আক্রমণ ফেডারেল স্ট্রাকচারের উপরে আক্রমণ। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই ধরনের ঘটনা বারংবার ঘটা এটা অত্যন্ত দুঃখজনক। আজকে যাদের সঙ্গে এই ঘটনা ঘটেছে, যারা দায়িত্বরত অফিসার সেখানে ছিলেন, তাদের পরিবারের প্রতি সমব্যথী, আমরাও সমব্যথী এবং আমরা তাদের পরিবারকে সমবেদনা জানাচ্ছি। এবং পাশাপাশি বলবো যে কেন্দ্র সরকার এই বিষয়টিকে অত্যন্ত সিরিয়াসলি নিয়েছে এবং পরবর্তী সময়ে নিশ্চিতভাবে কেন এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গে বারবার ঘটছে আমরা নিশ্চয়ই সেটাও কিন্তু খতিয়ে দেখব।
দেখলেন এখানে নিশীথ প্রামাণিকের বক্তব্য। তিনি বললেন কেন্দ্র সরকার কিন্তু এই ঘটনাটা খুব সিরিয়াসলি নিয়েছে। যখন ঘটনা ঘটে, ঘটনা শুধু ওই শেখ শাহজাহান তৃণমূল নেতা তার বাড়ির আশেপাশেই ঘটেনি, যেখানে প্রায় 2,500-3 হাজার দুধেল গাইকে লেলিয়ে দেওয়া হয়েছিল যে মারো ইডি আধিকারিকদের, মারো কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের, এমন মার মারো, মেরে তাদের দরকার হলে প্রাণে মেরে ফেলো, তাদের মাথা ফাটিয়ে রক্তগঙ্গা বইয়ে দাও, অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি করো, যাতে ইডি আধিকারিকরা ভয় পেয়ে যায়, যে কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ভয় পেয়ে যায়, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ভয় পেয়ে যায় এবং এই জায়গা থেকে বাংলায় তারা পা রাখতে পারবে না। আর তার ফলে এই রাজ্যে যে তোলামূলগুলো রয়েছে, এই রাজ্যে যে তোলাবাজগুলো রয়েছে, যারা দু হাতে লুটে পুটে বাংলাটাকে শেষ করে দিচ্ছে আর আপনাদের হাতে 500 হাজারের ভিক্ষার ঝুলি ধরিয়ে দিচ্ছে, সেই ভাতা ভিক্ষা দিয়ে এই বাংলাটাকে লুটে চলেছে বছরের পর বছর, তাদের আর কিন্তু কেউ জেলে নিয়ে যেতে পারবে না। এই ছিল পরিকল্পনা। কেননা সেইখানে ইডি আধিকারিকদের মেরে মাথা ফাটিয়ে রক্তগঙ্গা বইয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র তাই নয়, কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের মারধর করা হয়েছে, তাদের গাড়ি ভাঙচুর হয়েছে, গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এমনকি এই দুধেল গায়েরা 2.5 কিলোমিটার তাড়া করেছে ইডি আধিকারিকদের, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। ভাবতে পারছেন কতখানি ফেরোসাস, কতখানি নটোরিয়াস। আর এই ঘটনার পর যেটা সব থেকে অবাক করা জায়গা, যে 2 ঘন্টা হয়ে গেছে কোনো পুলিশের দেখা নেই। তার মানে কি? তার মানে কি এই রাজ্যের পুলিশ মন্ত্রী অপদার্থ, ব্যর্থ, নাকি তার অঙ্গুলি হেলনেই সবটা হচ্ছে যে কোনো রকম পুলিশ যাবে না, ওদেরকে ভয় পেতে দাও, সেই জায়গাটা তৈরি করে দিচ্ছেন। এই সর্বোচ্চ স্তরের প্ররোচনা না থাকলে, তাদের আশীর্বাদের হাত মাথায় না থাকলে এই হিম্মত, এই ক্ষমতা কেউ দেখাতে পারে? কেন বলছি এই কথা? আপনাদের দেখাবো, একজনের বক্তব্য আজকে দেখাবো, যার বক্তব্য শুনলে আপনারা রেগে যান, কিন্তু আজকে দেখাতে বাধ্য হচ্ছি। এত বড় নির্লজ্জের মতো ঘটনা ঘটালো এবং তারপরেও অশিক্ষিতের দল কিভাবে এটাকে ডিফেন্ড করছে, এইটা নাকি সম্পূর্ণ ইডির প্ররোচনা, এইভাবে ডিফেন্ড করছে। তার মানে তৃণমূল কংগ্রেসের পূর্ণ সমর্থন রয়েছে এইভাবে এই ঘটনাটাকে ঘটানোর জন্য। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যদি সত্যিই রাজনৈতিক প্রতিহিংসা করে, যদি অন্যায়ভাবে কাউকে হেনস্থা করে, আদালতের দরজা খোলা আছে এবং কম আদালতের দরজা তো এই তৃণমূল কংগ্রেস নাড়া দেয়নি। এই রাজ্যের হাইকোর্ট থেকে শুরু করে supreme court, single bench, division bench, SLP কত কি না করেছে, প্রত্যেক জায়গায় গিয়ে ঠাস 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 করে আইনের থাপ্পড় খেতে হয়েছে যে তোমরা তোলাবাজ, তোমরা যে দুর্নীতি করেছো তার যথেষ্ট প্রমাণ আছে, তদন্তটা হতে দাও। তদন্তে যদি উঠে আসে যে তোমরা নির্দোষ, ছেড়ে দেওয়া হবে, নাহলে তদন্ত হতে দাও। আর সেইখানেই ফেটে হাতে চলে আসছে। আর সেই জন্য এরকম পরিস্থিতি তৈরি করা হচ্ছে। প্রশ্নটা উঠে যাচ্ছে। শুনুন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ কি বলেছেন, তাহলেই বুঝতে পারবেন তৃণমূল কংগ্রেসের কতখানি সমর্থন রয়েছে এবং তাদের সর্বোচ্চ স্তরের মদত রয়েছে বলেই এই ঘটনা ঘটাতে সাহস পেয়েছে বাংলার এই দুধেল গায়েরা। কি বলেছেন কুণাল ঘোষ শোনাবো, তারপর আসছি ব্যাখ্যায়।
সন্দেশখালীর ঘটনা অত্যন্ত উদ্বেগজনক, একই সঙ্গে দুর্ভাগ্যজনক, কিন্তু এর পেছনে রয়েছে প্ররোচনা। লাগাতার ধারাবাহিকভাবে কার্যত রোজ শুধুমাত্র তৃণমূলকে বেইজ্জত করবে বলে বিজেপির নির্দেশে সেন্ট্রাল এজেন্সি এবং সেই সঙ্গে সেন্ট্রাল ফোর্স বিভিন্ন এলাকায় গিয়ে তল্লাশির নামে প্ররোচনা দিচ্ছে এবং সেটা কার্যত ধারাবাহিক ঘটনায় পরিণত হয়েছে। একদিকে শুভেন্দুর মতো করাপ্টেড রেজিস্টার্ড চোর, ক্যামেরার সামনে টাকা নেওয়া, সিবিআই এর এফআইআর নেমড, তাদের বাড়িতে রেড হয় না, কিন্তু যেখানেই বিজেপি সংগঠনে পাল্লা দিতে পারছে না, সেই জায়গাগুলোকে গিয়ে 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 এলাকার মানুষকে প্রভোগ করছে, প্ররোচনা দিচ্ছে, গন্ডগোল তৈরি করার চেষ্টা হচ্ছে। এই ধরনের অভিযোগ আমাদের কাছে বারবার আসছে। সন্দেশখালীর ঘটনাও একই জিনিস। সাত সকালে এলাকায় গিয়ে প্ররোচনা দিয়ে একটা গন্ডগোল পাকিয়ে তারপর সেটা তৃণমূলের নামে বা এলাকার মানুষের নামে দোষারোপের চেষ্টা করা। আমরা আর একটা জিনিস সেই সঙ্গে বলবো যে স্থানীয় মানুষকে বলবো প্ররোচনায় পা দেবেন না। আর সংবাদ মাধ্যম, মিডিয়া, তাদের একাংশকেও এরা কাজে লাগাচ্ছে এই গোটা ভুল প্রচারের কাজে। কিন্তু তা সত্ত্বেও যেহেতু আমরা গণতন্ত্রকে সম্মান করি, কোনোভাবে কোনো মিডিয়া সংস্থার প্রতিনিধিরা তারা যেন কোনোভাবে মানুষের ক্ষোভের শিকার না হন, মিডিয়ার ওপর কোনো রকম আঘাত যেন না আসে। এরা চাইছে, মিডিয়ার একাংশ কিন্তু ওদের সঙ্গে মিলে আছে, তারা একসঙ্গে মিথ্যা, কুৎসা, তৃণমূলের ক্ষতি, ষড়যন্ত্র এসব করছে একাংশ, কিন্তু তা সত্ত্বেও কোনো অবস্থায় কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না। দলের নেতৃত্ব গোটা জিনিসটা দেখছেন, তারা যথাযথ সময় যা যা করার করবে।
ন্যাকামি, ধ্যাসটামি, কি বলবেন বলুন তো কুণাল ঘোষের এই বক্তব্যকে? কি বলবেন এটাকে? একটার পর একটা মিথ্যে কথা বলে যাচ্ছে। 3.5 বছরে জেল খাটা আসামি কিরকম মিথ্যাচার করে যাচ্ছে। আজকে সন্দেশখালীতে সকাল থেকে গিয়ে ইডির আধিকারিকরা প্ররোচনা দিচ্ছিল, শাক দিয়ে মাছ ডাকতে এসছে। বদমাইশিরা কোন লেভেলে? তৃণমূলের সমর্থন, তৃণমূলের মদত না থাকলে এই ঘটনা ঘটে না। আর গেছলেও তো সেই তৃণমূল নেতার বাড়িতেই। ভাবতে পারছেন কোন জায়গায় নিয়ে যেতে চাইছে এরা রাজ্যটাকে, কোন অরাজকতা তৈরি করতে চাইছে? বলছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ আছে, তার বাড়িতে কেন ইডি সিবিআই যাচ্ছে না? আচ্ছা একটা কথা বলুন তো, এই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে লাগার জন্য এরা কি না করেছে? নিজেদের পুলিশ, সিআইডি সমস্ত কিছু লাগিয়েছে, ব্যর্থ, কিচ্ছু বার করতে পারেনি। তারপর আদালতের দ্বারস্থ হয়েছে যে শুভেন্দু অধিকারীর বাড়িতে যাওয়ার দরকার আছে। আদালত বলে দিয়েছে এরকম কোনো প্রমাণ তোমরা দিতে পারোনি। শুধু বাজার গরম করার জন্য এই ধরনের কথা বলে যাবে। বলছে বিজেপি ইডিকে পাঠিয়ে এই ধরনের প্ররোচনা ঘটাচ্ছে। আরে ভাই, এই তদন্ত তো হচ্ছে আদালতের নির্দেশে, কোর্ট মনিটর্ড। আদালতে গিয়ে এই চোর ফেরেববাজগুলোর বিরুদ্ধে একটা প্রমাণ তোমরা নিয়ে আসতে পেরেছো যে এরা সৎ? যখন পার্থ চট্টোপাধ্যায় তোমার মুখ্যমন্ত্রীর পাশের চেয়ারে বসে কোটি কোটি টাকা ঝেড়ে দিয়েছে, তার প্রেমিকার বাড়িতে লুকিয়ে রেখে দিয়েছে, সেইটা তো প্রমাণ করতে পারোনি, সেটা তার নয়। কেন তাকে এখনো জেলে থাকতে হচ্ছে? জেলে কে রেখেছে, বিজেপি না ইডি? জেলে তো রেখেছে আদালত। চোর চিটিংবাজের ব্যাপার এগুলো সব।
বালু মল্লিক এত বড় ডাকাত, গরিবের পেটে লাত মেরে রেশন চুরি করেছে, সেই রেশন চোর বালু আজকে প্রেসিডেন্সি জেলে গড়াগড়ি খাওয়ার কথা, তোমাদের জন্য আজকে 5 স্টার ফেসিলিটিতে এসএসকেএমে বসে আছে। আর ইডি প্ররোচনা দিচ্ছে, বিজেপি প্ররোচনা দিচ্ছে। এই চোর চিটিংবাজ ফেরেববাজগুলো একটাও যে সৎ কোথাও গিয়ে প্রমাণ করতে পেরেছো? কম চেষ্টা তো করনি। অনুব্রত থেকে শুরু করে মানিক, পার্থ থেকে শুরু করে বালু, জীবনকৃষ্ণ থেকে শুরু করে এই শান্তনু, কুন্তল, সবকটা চোর, চিটিংবাজ, ফেরেববাজ এখনো জেলে পড়ছে এবং এদের কাছ থেকে কোটি কোটি টাকার সন্ধান পাওয়া যাচ্ছে। গোটা বাংলাটাকে লুটেপুটে শেষ করে দিয়েছে, শিক্ষিত বেকার ছেলে মেয়েগুলোকে রাস্তায় বসে রেখেছে, তাদের জীবন অন্ধকার করে দিয়েছে। আর সেই লোটা টাকা থেকে 500 টাকা 1000 টাকা ভাতা দিয়ে বাংলার ভোট কিনছো, আর আজকে ইডি এসে প্ররোচনা দিচ্ছে, আজকে ইডিকে মেরে এরকম রক্তগঙ্গা বইয়ে দিচ্ছে, তাদের গাড়িতে আগুন লাগিয়ে দিচ্ছে, সিআরপিএফকে তাড়া করছে। আর সেই জায়গা থেকে এটা ইডির প্ররোচনা, বিজেপির প্ররোচনা, ন্যাকামি করতে এসছে এখানে। এই যেখানে পরিস্থিতি, সেখানে কিন্তু ক্রমশ ক্রমশ আওয়াজ জোরালো হচ্ছে যে 356 কবে জারি হবে, কবে রাষ্ট্রপতি শাসন জারি হবে। কেননা এই যা পরিস্থিতি হয়ে গেল, এরপর বলুন তো কোন আধিকারিক তদন্ত করতে যাবে? তাদেরও তো প্রাণের দাম আছে, তাদেরও তো পরিবার আছে। যদি তার মৃত্যু হয় একটা এককালীন কিছু টাকা পাবে, তারপর তার পরিবারটা তো ভেসে যাবে। এই যে জওয়ানরা রয়েছে, তারা এই তৃণমূলের হাতে মার খাওয়ার জন্য, এই দুধেল গায়েদের হাতে মার খাওয়ার জন্য এই উর্দি পড়েছিল। এবার যা পরিস্থিতি হচ্ছে, পুলিশ সেখানে যাচ্ছে না, অর্থাৎ এর মধ্যে পুরোপুরি তৃণমূলের প্ল্যানটা রয়েছে, সেটা তো স্পষ্ট হয়ে যাচ্ছে, কুণাল ঘোষের কথাতে স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই কথাকে তারা ডিফেন্ড করছে। কেন্দ্রীয় জওয়ানদের গায়ে হাত পড়ছে, কেন্দ্রীয় আধিকারিকদের গায়ে হাত পড়ছে, তদন্তকারী সংস্থার গায়ে হাত পড়ছে, আর সেটাকে ডিফেন্স করছে। কিন্তু সবথেকে যেটা ইম্পর্টেন্ট জায়গা, যেটা আপনাদের অবশ্যই করে দেখাবো যে কেন রাষ্ট্রপতি শাসনের কথা বলা হচ্ছে, জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি এই তোলাবাজদের বিরুদ্ধে, এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে প্রথম লড়াইটা শুরু করেছিলেন, বাংলার মানুষকে স্বপ্ন দেখাতে শুরু করেছিলেন যে যত ক্ষমতাবানই হয়ে যাক না কেন, তুমি যদি অন্যায় করো, এখনও আইন আছে, এখনও সংবিধান আছে, এখনও কোর্ট বেঁচে আছে, তোমাকে জেলে যেতেই হবে। সেই জাস্টিস গঙ্গোপাধ্যায় এটা নিয়ে আজকে মুখ খুলেছেন। রাজ্যপাল ঘোষণা করুন এ রাজ্যে সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে। অর্থাৎ একজন কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি তিনি অবধি রিয়েলাইজ করছেন যে এই রাজ্যে যা চলছে সেটা গণতন্ত্রের পরিপন্থী এবং এখানে কোনো রকম কোনো সাংবিধানিক পরিকাঠামো নেই। আজকে এই ঘটনা কিন্তু চোখে আঙুল দিয়ে একাধিক প্রশ্ন তুলে দিয়েছে। বিরোধীদের কথা ছেড়ে দিন, বিরোধী যারা রয়েছে, যারা এই সরকারের বিরোধিতা করছে, তাদের ভুল ত্রুটিগুলো নিয়ে আলোচনা করছে, তাদের তো যে কোনো মুহূর্তে ত্রুটি টিপে শেষ করে দিতে পারে। এই রাজ্যে কোনো তদন্তকারী সংস্থা তদন্ত করতে পারবে না, কেননা তোলামূলগুলো ধরা পড়বে। তাদের প্রতিরক্ষা দিতে আসবে যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান, তাদের প্রাণ চলে যেতে পারে। এমনকি হাইকোর্টের যে বিচারপতিরা রয়েছেন, তারা তো এবার ভয় পেয়ে যাবেন, তাদেরকে তো এবার ভয় পেয়ে যাওয়ার সিচুয়েশন হচ্ছে যে এই রকম রায় যদি আমাদের বিপক্ষে যায়, তোমাদেরও পরিবার আছে, তোমাদেরকেও কিন্তু এবার বাড়িতে ঢুকে পেটাবো।
এবার যদি এরকম রায় কোনো হাইকোর্ট দেয়, এই দুধেল গায়েরা তো সেইখানে চলে যাবে, হাইকোর্টের মধ্যে গিয়ে ভাঙচুর করে দেবে। আর এই দলের সংস্কৃতি, কালচার, সেখানের মধ্যেই তো ভাঙচুর রয়েছে। এরা বিধানসভা অবধি ভেঙে তছনছ করে দিতে পারে। তাহলে এরা বাঁচার জন্য যা খুশি তাই করে দিতে পারে। আর সেই জায়গা থেকে যদি বাঁচতে হয়, গোটা বাংলাটাকে বাঁচাতে হয়, একমাত্র জায়গা হচ্ছে 356 রাষ্ট্রপতি শাসন। এখন বিজেপির আবার ন্যাকামি আছে, সেই জায়গা থেকে রাষ্ট্রপতি শাসন করব না, কেননা ইন্দিরা গান্ধীকে ওই নিয়ে বলা যায়, কংগ্রেসকে ওই নিয়ে আক্রমণ করা যায়। কিন্তু এর পরেও যদি রাষ্ট্রপতি শাসন জারি না হয়, 356 না হয়, বাংলায় এই জঙ্গল রাজের শেষ না হয়, তার জবাবদিহি কিন্তু নরেন্দ্র মোদী, অমিত শাহকে দিতেই হবে। তারা যতই বিশ্বজয়ী হন, বিশ্বের সর্বশক্তিমান হয়ে উঠুন, এই বাংলা কিন্তু কোনোদিন ক্ষমা করবে না। কিন্তু একের পর এক যে ইনসিডেন্ট উঠে আসছে, নিশীথ প্রামাণিক যেভাবে বললেন, কেন্দ্র অত্যন্ত গুরুত্ব দিয়ে ভাবছে, এবং রাজ্যের একজন বিচারপতি তিনি অবধি যখন রাজ্যপালের কাছে এই ঘোষণা করার কথা বলছেন যে রাজ্যে সাংবিধানিক পরিকাঠামো ভেঙে যাচ্ছে, তখন কিন্তু জল্পনা তীব্র হচ্ছে যে এরপরও চুপ করে বসে থাকবেন অমিত শাহ, নাকি এবার সত্যিই নড়ে চড়ে বসবেন? যারা কাশ্মীরকে ঠান্ডা করতে পারেন, কাশ্মীরের জঙ্গিবাদ যারা শেষ করে দিতে পারেন, তারা বাংলার মানুষকে শান্তি আর সুরক্ষা ফিরিয়ে দিতে পারেন না? বাংলার এই জঙ্গলরাজকে তারা শেষ করতে পারেন না? এই দুধেল গাইদের, এই তোলাবাজদের, এই তোলামূলদের ঠান্ডা করতে তারা পারেন না? তাহলে কিসের ভারত শাসন করছেন তারা? এই প্রশ্ন কিন্তু অমিত শাহের দিকে এবার ধেয়ে আসছে। জবাবটা কিভাবে আসে, অ্যাকশনটা কিভাবে আসে, সেই দিকে তাকিয়ে থাকবে। কিন্তু যত বেলা গড়াচ্ছে, 356 এবং রাষ্ট্রপতি শাসনের দাবি তত জোরালি হচ্ছে এই বঙ্গবাসীর কাছ থেকে। কি বলবেন আপনারা এই নিয়ে? সত্যিই হওয়া সম্ভব, নাকি ওই বসে বসে আঙুলি চোষা হবে, আলটিমেটলি কিছুই হবে না? কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।